ইমাম মাওলানা রইসউদ্দিন সেখানে 3 মাস যাবৎ কর্মরত আছেন। তো তার বিরুদ্ধে একটা অনৈতিক অভিযোগ তারা এনেছেন, কিন্তু অনৈতিক অভিযোগ যেই ছেলেগুলোর বিরুদ্ধে এনেছেন, আমরা সেখানে দেখেছি এই ছেলেগুলো মাওলানা রইসউদ্দিনের সমবয়সী, প্রায় কাছাকাছি বয়স। তাহলে এখানে প্রশ্ন জাগে, বলাৎকার যদি করেই, তাহলে এই ছেলেগুলো তো তার সমবয়সী, এটা কিভাবে সম্ভব? এখানে একটা প্রশ্ন থেকে যায়। আমি দেশবাসীর কাছে এই প্রশ্নটি রাখতে চাই। আমি দেখেছি এই ছেলেগুলার, আমি এই ছেলেগুলার দেখেছি যে তাদের মুখে অনেকে দাড়ি আছে। হ্যাঁ, তাহলে এটা কিভাবে সম্ভব কলেজে পড়ে? হ্যাঁ, সে যদি আজকে অবুঝ হতো, মাসুম বাচ্চা হতো, ছোট ছেলে হতো, তাহলে এটা বিশ্বাস করা যেত। কিন্তু এখানে দেখা গেছে তার সমবয়সী। আমরা যখন এসব বিষয়ে প্রশ্ন করি, সেখানে তারা কিন্তু বিক্ষুব্ধ হয়ে যায়, অনেকে আমাদের উপর চড়াও হতে মানে প্রস্তুতি নেয়। তো আমরা বিষয়টাকে আমাদের মতো করে আমরা ট্যাকেল দিয়ে আমরা এখানে এসেছি। আপনার কাছে আমাদের একটা দাবি হচ্ছে, আপনি যেহেতু ভিকটিম পরিবারের পক্ষ থেকে এই ঘটনায় মামলা হ্যান্ডেলিং করছেন অথবা আপনি যখন তথ্য উপাত্ত দিচ্ছেন, আমার অনুরোধ হচ্ছে, দেখুন, আমরা মুসলমান, ইমাম তিনি সার্বজনীন মানুষের জন্য ইমাম, তিনি সর্বদলীয় মাসলাক দলমতের ইমাম, তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, এতে কোনো মুসলমানের মনে মানে সুখ আসার কথা নয়, সবাই ব্যথিত, সর্বস্তরের মুসলমান মানুষ ব্যথিত।
27 তারিখ সকাল 8টার সময় উনি নাস্তা করতে বসছে, নাস্তা না খেয়ে উনি ওই এলাকা যারা ওনাকে পছন্দ করতেন, ওই সমাজের কতিপয় লোক, তাদের
কারা পছন্দ করতেন এরকম দু চারজনের নাম কি আপনি বলতে পারবেন?
হ্যাঁ, নাম এই জিডিতে উল্লেখ আছে, আমার কাছে কাগজ আছে। 1 নম্বর হলো মাইনুদ্দিন, 48 বয়স।
বাবার নাম?
বাবার নাম জয়নাল আবেদিন।
আচ্ছা।
2 নম্বরে আছে হানিফ।
বাবার নাম?
পিতা মৃত আলী হোসেন।
আচ্ছা।
3 নম্বরে হাবিবুর রহমান, তার বয়স 40, পিতা রমিজউদ্দিন।
আচ্ছা।
4 নম্বরে মিজানুর রহমান, 40, পিতা ইসমাইল হোসেন, পিতা ইসলাম। 5 নম্বরে আছে মহসিন মিয়া, 38, পিতা জামান হাজি। 6 নম্বরে আছে ফকির চান, 40, পিতা অজ্ঞাত। সাথে আছে ইসমাইল হোসেন। দুলাল মিয়া, পিতা অজ্ঞাত। শাওন আছে, পিতা অজ্ঞাত। সুরুজ মিয়া আছে 15, মঈনুদ্দিন 40 তার বয়স, পিতা সুরুজ মিয়া। রাব্বি আছে এবং এটা 39 নম্বর ওয়ার্ডে পড়েছে, হায়দ্রাবাদ।
39 নম্বর ওয়ার্ড, তালগাছি এলাকা, এবং এটার মসজিদের নাম হচ্ছে
আমাদের বাসা থেকে অনেক দূরে হয়, আমরা সমস্ত নামগুলি, আমরা তথ্যগুলি পাইনি।